শুক্র মীন রাশিতে থাকলে গুপ্ত প্রেমের দিকে ঝোঁক থাকে এদের। প্রীতি, প্রেম প্রভৃতির সম্বন্ধে অদ্ভুত ধারণা থাকে। এরা একাধিক গুপ্ত প্রেমে লিপ্ত হয়। প্রেমের ব্যাপারে এদের নিষ্ঠার অভাব থাকে। আচার ব্যবহার ও কথাবার্তায় এদের শিষ্টতার অভাব থাকে। অপরের সংসবে অপবাদ, বন্ধুর জন্য পরিশ্রম করে লাভবান, একাধিক কর্মে লাভ, আত্মীয়ের দ্বারা অপমান, বুদ্ধি কৌশলে সম্পত্তি লাভ, বিলাসিতার দিকে ঝোঁক, স্নেহপ্রীতির ব্যাপারে মনের কষ্ট, সন্তানের জন্য দুঃখ, অর্থের ব্যাপারে অংশীদারের সঙ্গে বিরোধ, দাম্পত্য ব্যাপারে গুপ্ত কারণে অশান্তি, স্ত্রীর স্বাস্থ্যহানির আশঙ্কা, অতিরিক্ত ইন্দ্রিয় সেবা এদের মানে এই জাতক জাতিকাদের মৃত্যুর কারণ হতে পারে পর্যন্ত, স্বাস্থ্যহানি এবং মৃত্যুর কারণ হতে পারে। কর্মের উপলক্ষে অথবা বন্ধুর সংসবে প্রবাস ও ভ্রমণ, লেখাপড়া বা শিল্পকলার ব্যাপারে খ্যাতি ও প্রতিষ্ঠা, বহু সম্ভ্রান্ত বংশীয় পুরুষ ও মহিলার সঙ্গে পরিচয়।